তো এখন ছাদে চলে আসলাম, আর এখান থেকে যাওয়ার কোনো পজিশন নেই, কিন্তু কষ্ট করে ওপাশে একটু যাব, দরকার আছে। যদি ছাদে আসি না তাহলে মনটা খুব মানে ভালো লাগে। দেখুন এই ছাদ থেকে পাতা গাছ আছে, এখানে একটা রয়েছে, এই যে এটা আমাদের ছাদ না, এটা হচ্ছে আমাদের পাশে পাশের বাড়ি যে ছাদ রয়েছে তা সেখানে এসছে। তো এই দেখুন কত সুন্দর সেই আমাদের ভুট্টা ক্ষেত রয়েছে, আর এর পাশে পাশে তো শাক রয়েছে। সেই শাকগুলো না খেতে খুব ভালো লাগে, কিন্তু এবছর ওইখান থেকে যাওয়া যাচ্ছে না, ওখান থেকে কি কাটা দিয়ে রেখেছে তো এর জন্য যাওয়া যাচ্ছে না। তারপরে দেখতে হবে যে যাওয়ার জন্য কোনো জায়গা রয়েছে কি না। তো এর জন্য এই ছাদে চলে আসলাম, ওখান থেকে দেখা যাচ্ছে না, এখন এই ছাদ বেয়ে বেয়ে ওই ছাদে যাব, তারপরে দেখব। মানে শাক খেতে খুব ভালো লাগে, তাই না? আর আমাদের এখানে তো সেই রকম নানা রকমের শাক পাওয়া যায় না বলতে গেলে চলে। তো যেমন কলকাতায় পাওয়া যায় অনেক ধরনের শাক রয়েছে, আর এখানে তো সেরকম পাওয়া যায় না। বাপরে, এ ঘরে এখান থেকে খোলা রয়েছে পুরো, দেখুন মানে ছাদের কোনো দরজা নেই, এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠে, তারপরে কাজ করে, দরজা পুরো খোলা রয়েছে, চোর ঢুকে যাবে যখন তখন, তাই না? এর জন্য এখানে তো বাঁদরের কোনো সেরকম চাপ নেই, এর জন্য এনাদের অসুবিধা হয় না। তবুও রাতে একটু ভয় লাগে না লোকের। মাতাজি, তা আপনি কোথায়?
আমি ওই তো নিচে।
কই দেখি তো।
আরে আমি যাবো টাবো বলে স্নান টান করা হয়ে গেছে, ওই ঘরেতে আমাকে একটু পুজো দিয়ে আর যাব দিলাম।
এই এখান থেকে তো কোনো দরজা নেই, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি।
দরজা তো নেই, এরম আলগাই তো।
তাই রাতে ভয় লাগে না? তারপর বাঁদরের চাপ নেই, এদিক থেকে বেঁচে গিয়েছেন।
হুম, সেই কারণে আর
আমাদের ওখান থেকে ছাদ খুলেছে তো, মানে দেওয়াল ছিল ওটা খুলেছে, এখন এই ছাদে আসা যায়, কোনো অসুবিধা হয় না। ভেবেছি শাক তুলবো, সে ওপার থেকে যেতে যাওয়া যাচ্ছে না।
ও ও তো বন্ধ করা আছে দেখছি। হ্যাঁ, ওই জামা কাপড় মেলতে যাই ছাদে, দেখি তো কাটা তার দেওয়া রয়েছে।
হ্যাঁ, তারপরে বাবলা গাছে কাটাও দেওয়া রয়েছে, যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু দেওয়া আছে। যাবো বলে রেডি হচ্ছিলাম মন্দিরে, এর মধ্যে ইতিমধ্যে তিনবার বমি হয়েছে,
ও আচ্ছা, শরীর খারাপ।
শরীর খারাপ লাগছে বলে তা আমি শুয়েছিলাম।
তাই ওর মধ্যে শীত লাগছে বলে একটু রোদ।
আচ্ছা আচ্ছা, বমি হয়েছে, কিছু মানে মশলাপাতি খাও।
কিছু খাইনি এখনো সকাল থেকে, ভালো খিদে পাইনি এখনো।
আচ্ছা আচ্ছা। তো মাতাজি এসছে এখানে তার বোনের বাড়ি বেড়াতে, এর জন্য তার সাথে পরিচয় হয়েছে, কথা বললাম একটু সময়। তো এখানে মাতাজিও বলেছে যে শাক তোলার কথা, বলে যাব কোথা থেকে, যাবার কোনো সেই পজিশনে নেই, এমনভাবে কাজ করেছে। দেখা যাক, এখানে যেতেই হবে যেভাবেই হোক। তো আমি এখন যাব ঘরের দিকে, আর ছাদ থেকে নেমে চলে আসলাম পজিশন খুঁজতে যে কিভাবে ওপাশে <laughs> যাব। না কি জানেন তো, তুলে খেতে না একটা মজা অন্যরকম। এই দেখুন কিভাবে কাটা দিয়ে রেখেছে, ভগবান, যাওয়া যাবে না মনে হচ্ছে। যাদের জমি তারা রেখেছে এইভাবে। এই দেখুন সর্ষে শাক রয়েছে এখানে, সর্ষে হয়েছে, এখানেও আছে। এই যে কিভাবে কাটা দিয়ে রেখেছে। আজকে রান্না করতে চলে এসলাম, দুপুর হয়ে গিয়েছে, এদিকে অন্ন বসিয়ে দিয়েছি, এই যে অন্ন। আর আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে বের করে নিচ্ছি আমি, এই যে হেলেঞ্চা শাক বলে এটাকে। কতগুলো শাক দেখতে পাচ্ছেন, এগুলো কালকে প্রভু এনেছে, সে কালকে ভর্তা করেছিলাম, খুব ভালো লেগেছিল। তো এটা ভর্তা করা যায়, পকোড়া করা যায়, এমনি সবজি করে খাওয়া যায়। তো প্রভু বলেছে আজকে একটু আলু দিয়ে ঝোল করবে, তো দেখবো কেমন লাগে। তো সেজন্য এটা আজকে করব, আর আপনাদের সাথেও একটু শেয়ার করব যে আমি কিভাবে করব এটা। আগে এই শাকগুলো সুন্দরভাবে বেছে নিতে হবে। এই যে দেখুন, এই এভাবে এইটুকু এইটুকু করে নেব, এইভাবে সুন্দর করে বেছে তারপরে রান্না করতে হবে। ওদের অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি আজকে ঝোল করব। ঝোল খেতে খুব ভালো লাগে, এটা আমার মা করতো, মানে সেখান থেকে শিখেছি আমি। আর এগুলো কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, একটু তেতো তেতো লাগে, তারপরে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। তো প্রভু প্রভু বাজারে গেলে শুধু জিজ্ঞেস করে যে কি আনবো। আমি সবসময় বলি যে যদি শাক পাও তাহলে শাক নিয়ে আসবে, কেন শাক তো খুব খাওয়া ভালো, তাই না? তো এই এটা পেয়েছে কালকে, এর জন্য বেশি করে নিয়ে এসছে। প্রতিদিন খেয়ে শেষ করে নিতে হবে এটা। তো এভাবে আমি এগুলো বেছে নিই। তো এখানে বানিয়ে নিয়েছি বেগুন আর হচ্ছে আপনার আলু, এ দুটো এই দুটো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আর এদিকে শাক বেছে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আলু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এই যে এখন এর ভিতরে দিয়ে দেব বেগুন। বেগুনও হালকাভাবে ভেজে নেব। আলু আর বেগুন হালকাভাবে ভাজা আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জল, হলুদ, নুন, যে নুন দিয়ে দিলাম। তো জল উতলে উঠেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে এর ভিতরে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল গা মাখার মতন করব, বেশি ঝোলও রাখবো না আর বেশি গা মাখাও করবো না। তবে ঢেকে দিই আমি। জিরে ভেজে তারপরে বেটে দেব। এর জন্য কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম। আর এখন এই যে জিরে দিয়ে দিচ্ছি, অল্প করে জিরে বেটে দিলে টেস্টটা অন্যরকম হবে। এখন কড়াইতে আবার একটু তেল দেব। এখন দিয়ে দেব সরিষা, এই যে সরিষা, এই যে জিরে ভেজে বেটে নিয়েছি, এটা দিয়ে দেব।
আমার সবজি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দেখা যাচ্ছে এখানে এক ডিব্বা আছে আপনার ফুচকা, মানে রেডিমেড যে ফুচকাগুলো হয় সেগুলো রেখেছি এখানে ডিব্বা ভরে। গিয়েছিলাম আপনার মথুরা গিয়েছিলাম, দরকার ছিল তো, তো সেখানে গিয়েছিলাম, এসছি, এসে প্রসাদ পেয়ে তারপরে একটু শুয়েছিলাম। শুয়ে উঠে ভাবি কি ক্ষুধা ক্ষুধা লেগেছে, কি খাবো কি খাবো ভেবেছি চাউমিন করব, না অনেকদিন ফুচকা খাওয়া হচ্ছে না, ফুচকা খাবো। তো এই দেখুন ছোট ছোট দুটো আলু নিয়েছি, বেশি ফুচকা খাওয়া যাবে না এই জন্য এই ছোটো ছোটো দুটো নিয়েছি। এই দুটো এখন প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেবো, আর এগুলো একটু ভেজে নেব, একটা মশলা করে নেব, তো তাড়াতাড়ি করে নিতে হবে। তো এদিকে আলু সিদ্ধ প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি। আর শুয়ে শুয়ে মানে ঘুমও পেয়েছিল, তারপরে বলি যে বিকেল হয়ে গিয়েছে, এখন আর ঘুমাবো না, এখন ঘুমালে শরীর খারাপ হবে। তো এই যে এটা দেখা যাচ্ছে, এটা আমি ফুচকাও ভেজে নেব প্লাস মশলা করে নেব। কড়াই এখন এটো করবো না, আর বিকালে আবার রান্না করতে হবে। সকালবেলা গিয়েছিলাম, রান্না করে গিয়েছি, ওই জন্য বেশি শুকনো লঙ্কা নেই, এর জন্য এই একটা শুকনো লঙ্কা রয়েছে, মানে আরও আছে তিন চারটে, কিন্তু এই একটা দিয়ে করব। এটা যদি শেষ হয়ে যায় তারপরে প্রভু আমাকে আর শুকনো লঙ্কা এনে দেবে না, এর জন্য একটু হিসাব করে খেতে হবে। আর আমি আর আমি তো গিয়ে পারি, তো আমি তো যাই না একা একা রাধাকুণ্ডে, এর জন্য সমস্যা। আর এটা কবে এনেছে ডিব্বা ভরে রাখিনি, এখন দরকার পড়েছে এর জন্য এখন বের করেছি। তো এই যে অল্প করে ধনিয়া দিয়ে দেব, ধনিয়া আর দেব জিরে, এটাই হচ্ছে ভাজা মশলা, এটাই দিয়ে করে নেব। আর এদিকে এই যে তেল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, দেখতে পেয়েছেন? তবুও বাইরে গেলে না ফুচকা দেখলে লোভ সামলানো যায় না, ফুচকা খেতে ইচ্ছা করে। ঘরে আছে, তবুও বাইরের ফুচকা যেন বেশি ভালো লাগে লোকের হাতের গুলো, তাই না? আমার কাছে তো ভালো লাগে, নিজে বানিয়ে খাও, কত ঝামেলা না, বাইরে টাকা দাও ফটাফট খেয়ে নাও। তো এভাবে এক এক করে সবগুলো আমি ভেজে নেব। ফুল এভাবে যদি ফোলে না, ভাজতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, দারুণ হচ্ছে। তো আমি তো বললামই প্রথমে বেশি করব না, চার পাঁচটা, চার পাঁচটার একটু বেশি করব।
কপাল দেখুন, একটু এনে এসেছি যে একটু ভিডিও করব, সে কারেন্ট চলে গিয়েছে। এখন এই দেখুন, এই সেই যে মশলাটা ভেজে নিয়েছি এই হামনদিস্তে এটা গুঁড়ো করে নিচ্ছি। কারণ হয়েছে কি বলুন তো, ছোট জিনিস হলে না, মানে অল্প জিনিস হলে এটাই করে নেওয়া যায়, খুব সুবিধা হয়। এটা যে সময় আমি কলকাতা থেকে এসেছিলাম, আমি তো কলকাতা যাই না, দু বছর হয়ে গিয়েছে, তো যে সময় এসেছিলাম দুই হাজার তেইশ সালে, সেই সময় নিয়ে এসেছি এটা, তো খুব সুবিধা হয় কাজের জন্য। তো এই যে এখানে আলু শুদ্ধ নিয়েছি, আর এই যে তেঁতুল, তেঁতুল ভিজিয়ে রেখে তারপর বাইরে গিয়েছিলাম, তেঁতুল ভালোই হয়ে গিয়েছে। এখন নুন দিয়ে দিই, নুন দিয়ে সুন্দরভাবে বানিয়ে নেব এখন। তো আর একটু জল দিয়ে দেব, হয়ে যাবে। আর দিয়ে দেব বিট নুন। আমি সিম্পলভাবে করব। আর যে এখানে করে রেখেছি ভাজা মশলা, এটা হয়ে গেল টক জল আমার। আর এই আলু সিদ্ধর ভিতরে এই যে কাঁচা লঙ্কা, ভাজা মশলা, আর হচ্ছে নুন, অল্প করে নুন দিয়ে দেব। এই যে হয়ে গেল। একটু ধনে পাতা দিলে ভালো হতো, ধনে পাতা দেব না, আমার কাছে এখন নেই, এর জন্যই আমি দেব না। তো এভাবেই এখন আমি ফুচকো পাবো।